আসসালামু আলাইকুম গাইস। তো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে হয়, সেটা হলো পরিস্থিতির সাথে আমাদের কিভাবে তাল মিলে চলতে হবে। কথায় আসি পরিস্থিতি, গান বাজতেছে অনেক দূর, যাক বাজুক সমস্যা নাই। তো কথায় আসি যে পরিস্থিতি, আসলে পরিস্থিতির সাথে আপনি কিভাবে নিজেকে তাল মিলিয়ে চলবেন। এই মুহূর্তে আমি যে জায়গাটিতে ভিডিও করতেছি, ঠিক আছে, এর পাশেই পানি নামছে, যেখানে আমি প্রতিনিয়ত ভিডিও করতাম। তো এটা যেহেতু নামা অঞ্চল, এখানে নদীর পানি নেমে আসে, বিশেষ করে মে জুন এই মাসের ভিতরে কিন্তু পানি নেমে আসে। এর আগে যে অক্টোবর ডিসেম্বর যে মাসগুলো আছে, এই মাসগুলোতে কিন্তু পানি এখানে থাকে না, সচরাচর এই জায়গাটা অনেক শুকনা থাকে। তো যখন মে অথবা জুন কিংবা হ্যাঁ এই সময়টা যখন আসে, এই সময়ের ভিতরে পানি আসে। তো এই সময় যখন এই নামা অঞ্চলটাতে পানি আসে, তখন কিন্তু আমরা ভিডিও শুট করতে পারি না। আর আমাদের ভিডিও শুট করার জন্য নিকটস্থ কোনো জায়গা নাই। এখন যে আমরা ভিডিও শুট করতে পারি না, নিকটস্থ কোনো জায়গা নাই, তাহলে কি আমরা ফেসবুকে কাজ করতে পারবো না? এরকম কিন্তু আমরা সিচুয়েশনে পড়ি। অনেকে আছে যারা এমন একটা জায়গাতে কাজ করেন যেখানে ভিডিও শুট করা বা ভিডিও করার মতো কোনো সুন্দর জায়গা নেই, আর যেই জায়গাটা আছে সেই জায়গাটাতে অনেক শব্দ বা কোলাহল, বা সেই জায়গাটাতে ভিডিও শুট করার জন্য আপনি কমফোর্ট না। ওখানে আপনি ভিডিও করলেও আপনি ওই ভিডিওটা আপনি আপলোড দিলে পেজে সমস্যা হতে পারে, এমনটা হয় অনেক সময়। দেখা গেছে আপনি একটা ভিডিও শুট করলেন রাস্তার সাইডে, সেখানে অনেক গান বাজনা মিউজিক বাজতেছে, আশেপাশে অনেকে অনেক আজে বাজে কথা বলতেছে। এই যে কথাগুলা বলতেছে মানুষ, এগুলো আপনার কি ভিডিওতে কি ধারণ করতেছেন? ভিডিওতে আপনার এই কথাগুলো উঠতেছে। এই ভিডিও যখন আপনি ছাড়তেছেন ফেসবুকে, দেখা দেখা গেছে আপনি মনিটাইজ তো পাবে পাচ্ছেন না, আপনার ভিডিওটা সুন্দর হলো না, আর অনেকে কমেন্ট করতেছে ভাই শব্দ আসতেছে হ্যান ত্যান, দেখা গেছে এটা সুন্দর একটা ভিডিও হয় নাই, এমনকি পেজ অনেক সময় ভায়োলেশন চলে আসে যারা মনিটাইজ পায়। তাদের ক্ষেত্রে আমি বলতেছি ভাইয়া, এমন পরিস্থিতিতে আপনারা কিভাবে ভিডিও শুট করবেন? যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, যারা একেবারে নতুন কন্টেন্ট ক্রিয়েটার, যদি এমন কোনো পরিস্থিতিতে আপনি পড়েন, দেখা গেছে আপনি ভিডিও শুট করতে পারেন একটা সিজন, আর একটা সিজনে ভিডিও শুট করতে পারেন না, সেখানে বা পানি নামে নেমে আসে যদি নামা অঞ্চল হয়, কিংবা সেখানে দেখা গেছে আপনি ভিডিও শুট করতে গেছেন গান বাজনা আছে, তো তাদের জন্য আমি বলতেছি যারা একেবারে নতুন কন্টেন্ট ক্রিয়েটার তাদের উদ্দেশ্যে আগে বলবো। সেকেন্ডলি আমি বলবো যারা পুরাতন কন্টেন্ট ক্রিয়েটার, যারা ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে কিছুটা আর্নিং করছেন, তো প্রথম কথা বলি নতুনদের জন্য, যদি এমন কোনো সিচুয়েশন আপনারা পড়েন তাহলে ফার্স্ট অফ অল আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা একটা মাইক্রোফোন নেবেন। আপনারা আমার কথা বুঝছেন, একটা মাইক্রোফোন নেবেন। ভাইয়া এখন মাইক্রোফোন নেবো, আমার নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের টাকা নাই, এই যে এই বিপদে আপনারা পড়েন অনেকেই, তো তাদের উদ্দেশ্যে বলছি ভাইয়া আপনারা বয়া মাইক্রোফোন নেবেন, তারুলা যেটাকে বলে ওয়্যার আছে যে মাইক্রোফোনে, আটশো থেকে পাঁচশোর ভিতরে তারুলা মাইক্রোফোন নেবেন। এটা অনেকটা সাউন্ডটা পরিষ্কার করে, গান বাজনা আপনাকে অনেকটা রিডিউস করে, ঠিক আছে, নয়েজটা অনেকটা ক্যান্সেল করে। আর যারা একটু ভালো কন্টেন্ট ক্রিয়েটার তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা যে কাজটা করবেন, আপনারা তিন থেকে সাড়ে তিন হাজারের ভিতরে একটা মাইক্রোফোন নেবেন। সেটা হলো অলাঞ্জি জে বারো অথবা অলাঞ্জি সম্ভবত এ হান্ড্রেড একটা মাইক্রোফোন আছে, এই মাইক্রোফোন গুলো নিতে পারেন। এটা আপনার চায়না মাইক্রোফোন, বাট চায়না হলেও এই মাইক্রোফোনটা কিন্তু ফ্যাটার। তো এইভাবে আপনারা এই মাইক্রোফোন নিয়ে ভিডিও করার চেষ্টা করেন, বুঝছেন, যদি কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন। তো আপনারা এইভাবে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনার পেজ থেকে সফল হবেন। সকলের জন্য দোয়া এবং সকলের ভালোবাসা কাম্য করে আমি এখানে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।